বলো। আমি কাল তোমার মেম্বারশিপ নেব। ও আচ্ছা, thank you. Abhijit বলছে কেমন আছো তুমি? ভালো, তুমি কেমন আছো বলো? হাই। মেহবুব মোল্লা বলছে হাই। হ্যাঁ কেমন আছো বলো, খাওয়া হয়েছে বলো? মেহবুব তো আজ দু তিন দিন ধরে তো কোনো এলবিতে আমি দেখছি না বা আসছে না, কি হয়েছে? রাগ হয়েছে নাকি আমার উপর বলো, না কোনো সমস্যা? অভিজিৎ বলছে সাউন্ড অফ কেন তোমার? ও একটু মিউট করা ছিল, বলো মিউট করে দিলাম। অভিজিৎ বলছে এত দেরি কেন তোমার? আমার শরীরটা একদম ভালো ছিল না, মানে কি বলবো, মানে সব মানে অনেক লোক এসেছিলো, অতিথি আর কি, সব যা বলতে পারো, তো অনেক পুরনো। তো যাই হোক, সবাই একটু টাইম দিতে হলো তাদেরকেও, দিয়ে এরকম করে আজকে আমার দেরি হয়ে গেল, হ্যাঁ তার জন্য সরি। আর ওই জন্য আজকে বসে করতে পারিনি, কারণ বেশিক্ষণ থাকবো না, তোমাদেরকে বলার দরকার সেজন্য বলতে আসলাম। আর এখানে বলছে অভিজিৎ বলছে ডিনার হয়েছে তোমার? হ্যাঁ ডিনার হয়ে গেছে। বলো আর কে কে আছে বলো। ডিনার কি আর এখন হয়? ডিনার তো হয় সেই সন্ধ্যাবেলার দিকে, তো কিন্তু সন্ধ্যাতে এখনও সব লোক ছিল, সেই জন্য ওদেরকে একটু মানে কি বলবো, সন্ধ্যায় যারা এসেছিলো তাদের জন্য চানাচুর আর মুড়ি টুড়ি দিলাম, একটু চা করলাম, এইসব খাওয়াই হলো। বলো কে কে আছে বলো। আজকে বেশিক্ষণ থাকবো না, আজকে দশ মিনিট মতন থাকবো ইচ্ছা রয়েছে, কারণ অনেকটা রাত হয়ে গেছে, তোমরা ঘুমাবে। আর তোমাদেরকে জাস্ট বলতে এসেছিলাম যে আজকে শরীরটা ভালো নেই, তারপর লোকজনও ছিল, মানে সবাই মানে গল্প করছিল এইসব কারণে। কি খেয়েছো তুমি বলো? ওই যে বললাম চানাচুর মুড়ি চা বিস্কিট এইসবই খেয়েছিলাম সন্ধ্যেবেলায়, এখন না। বলো। শুভজিৎ লাভ, শুভজিৎ দিচ্ছে লাভ, লাভ নয় একটা স্টিকার দিল, কিন্তু কি স্টিকার আমি বুঝতে পারছি না ওটা আমি। মেহবুব বলছে কেমন আছে? ভালো আছে, তুমি কেমন আছো মেহবুব বলো? বাড়ির সবাই কেমন আছে বলো। অভিজিৎ বলছে ওষুধ খেয়েছো তুমি? হ্যাঁ ওষুধ খেয়েছি, মাথা ধরার ওষুধটা খেয়েছি। মেহবুব বলছে গুড নাইট, গুড নাইট, শুভরাত্রি। আজকে অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো। আর তার কারণ হচ্ছে আমি বেশিক্ষণ থাকবো না, আর পাঁচ মিনিট আছি। হ্যাঁ পাঁচ মিনিট তো হয়ে গেছে কথা বলতে বলতে, আর পাঁচটা মিনিট আছি, তো বেশিক্ষণ থাকবো না, কারণ অনেকটা রাত হয়ে গেছে, সেটা তো আমি জানি, তোমরাও জানো। আর বেশিক্ষণ তোমাদেরকে ডিস্টার্ব করবো না। রাখি বলছে ওই জানো, বলো thank you. বলো বলো কে কে আছে বলো। শুভজিৎ মেসেজটা ডিলিট করে দিয়েছে কেন কিছু বুঝতে পারছি না। শুভজিৎ তোমার বাড়ি কোথায় বলো? বলো সোনা বৌদি। হ্যাঁ বলো, কেমন আছো, কি করছো? তাই রাতের ডিনার হয়ে গেছে বলো? অভিজিৎ ডিনার হয়ে গেছে রাত্রে বলো।
বলো আর কে কে আছো? ভালো, হ্যাঁ thank you. বলো আর কে কে আছো বলো। তুমি আগে চোখের ডাক্তার দেখিয়ে আসো। কেন গো, কি হয়েছে বলো? ও দেখি সর, কেন এই যে মাথা ধরেছে তাই? আজ ডিনার করিনি আমি। কেন আজকেও ডিনার করোনি কেন, কি হলো বলো? এমডি আশিক বলছে হি, বলো। আজকে লাইভ করছি না গো, আজকে লাইভ বলতে আসলাম যে আজকে আমি লাইভগুলো করবো, কারণ আমার লাইভে যারা থাকে তারা সবাই আমার জন্য এখন বসে থাকে, আমারও একটা টেনশন হয় সত্যি কথা বলতে এটাই। তাই জন্য আমি তোমাদেরকে বলতে আসলাম যে এই ব্যাপার, আমার এখন শরীর খারাপ, আমি মানে কি বলবো বুঝতে পারছো, আমি আজকে টাইমে আসতে পারিনি, সেই জন্য তোমাদেরকে জাস্ট জানানোর জন্য আসলাম। আচ্ছা আমার লাইভে কি অ্যাড চলছে দেখলে অভিজিৎ? বা যে আছো সে একবার একবার করে ঘুরে যাও না আমার এলবি থেকে, দিয়ে দেখো না যে মানে এসছে কি না, মানে অ্যাড চলছে কিনা একটু দেখো তো। মানে প্রত্যেকটা ভিডিও কালকে মানে এই কদিন যে এলবি করলাম একটা ভিডিওতে কিন্তু আমার অ্যাড মনে হচ্ছে না চলছে। এমডি আসিস বলছে হাই হ্যালো, কেমন আছো বলো? কেমন আছো বলো? রাতে ডিনার হয়ে গেছে বলো? অভিজিৎ বলছে তোমার চোখের জন্য মাথা যন্ত্রণা করছে। হ্যাঁ এটা ঠিক বলেছে, হতে পারে। এমডি আছে বলছে বৌদি তোমার স্বামীর ভিডিও সেই লাগে তাই? ও আচ্ছা, আমার স্বামীর ভিডিও সেই লাগে, কি করবো বলো? কোনটা দেখেছিল, যে জামা পরে নাকি? তোমার বাড়ি কোথায় বল, বলো আসিফ। মেহবুব বলছে খাবে তো চলে এসো, আমি খেতে বসছি। ও আচ্ছা কী দিয়ে খাচ্ছ সেটা তো বলো, তারপর তো যাবো। কিন্তু মানে কি বলবো, অ্যাড চলছে। ও অ্যাড চলছে, thank you add চলছে বলে। কারণ আচ্ছা কালকে এগুলো অ্যাড চলেছিল, তুমি না প্রতিদিন আমাকে একটু বলো না, তোমরা যদি কেউ এলবিতে আসো অবশ্যই আমাকে প্রতিদিন একটু বলে বলে দিয়ে, যদি অ্যাড না চলবে আমি নতুন করে আমি আবার এলবি শুরু করবো, কারণ অ্যাড না চললে আমাদের কিন্তু কোনো রকম এখান থেকে কোনো আর্নিং পাওয়া যায় না, সেটা সবাই জানেন। তা আমি ওই জন্য এবার থেকে আগের মতন আবার জিজ্ঞেস করবো, কারণ আগে যেমন জিজ্ঞেস করতাম বন্ধুদের, বন্ধুরা সবাই বলতো হ্যাঁ চলছে, কেউ বলতো চলছে না, আবার ঘুরে আসতাম। বেকার নাহলে কষ্ট করাই হয় জানো। Akash media Karimpur, Akash media Karimpur, Akash media মানে করিমপুর থেকে বলছে যে করিমপুরটা কোন দিকে বলো? গোলাপ দিচ্ছে, thank you.
উজ্জ্বল বিশ্বাস বলছে হাই বৌদি, কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি ভদ্রতার কথা বলছি, অভদ্রতা না। ও হ্যাঁ, এই তো তোমার দাদা একটা করেছিল ভিডিও, বললাম যে ওই যে একটা জামা পরে করেছিল, সেটা কথা আমি বললাম। অভিজিৎ বলছে তুমি আগে ডাক্তার দেখিয়ে আসো তুমি। হ্যাঁ যাবো। বলো বৌদি কেমন আছো? আমি কিন্তু তোমার বহুদিনকে পুরাতন ফ্রেন্ড, ঠিক আছে? তোমার সব ভিডিও আমি অনেক দিন আগে দেখেছি, অনেক দিন আমি মোবাইল চালাইনি তো লাইফে আসিনি। ও আচ্ছা। ও আচ্ছা। আবো বলে কিছু। ও আচ্ছা। গ্রামবাসের ভিডিও নেই কেন? গ্রামবাসীর ভিডিও নেই কেন? গ্রামবাসীরও ভিডিও আছে, তোমার সব ভিডিওগুলো দেখো তাহলে বুঝতে পারবে।
বৌদি, আমি মালয়েশিয়া থাকি। হ্যাঁ, মালয়েশিয়ার থাকি। মানুষের তোমার লাইভ দেখছি, কমেন্ট করছি, thank you. তুমি কালকে লাইভ করতে করতে ঘুমিয়ে পড়েছিলে। হ্যাঁ, আমি ঘুমিয়ে পড়বো আজকে, আর বেশিক্ষণ থাকবো না, তোমাকে তো বললাম। হুম, বলো সবাই খেয়ে নিও। Good morning, sorry, good night, শুভরাত্রি। বলো, অন করলে না গো, এখন তো ঘুমিয়ে পড়েছে তুমি। হুম, আমি চলে যাই, এখন ঘুম আসছে জানো। কবে? ঠিক আছে, ঘুমিয়ে যাও। দিনের বেলা কটার সময় লাইভে কমেন্ট করা করতাম, দিনের বেলা আসতাম, আজ রাতে। ও আচ্ছা। সবাই ঘুমিয়ে পড়ো, গুড নাইট, শুভরাত্রি, সুস্থ থাকো সবাই, ভালো থাকো। আজকের এলবি এখানে শেষ করবো বলে আশা করছি।